ইলেকট্রিক মেরামতের দোকান খুলেছি কয়েক মাস হলো। সকালে দোকানের শাটার তোলার সময় বুক ভরে যায় আশায়। আজ হয়তো নতুন কিছু কাজ আসবে, হয়তো নতুন মানুষ চিনব, নতুন আস্থা তৈরি হবে। হাতে স্ক্রুড্রাইভার, মিটার আর পাশে যন্ত্রপাতিপত্র, এগুলি এখন আমার জীবনের যুদ্ধের অস্ত্র। প্রতিদিনই কেউ না কেউ আসে পাখা, লাইট, টিভি, ফ্রিজ ঠিক করাতে। আমি মুখে হাসি বলি, চিন্তা করো না ভাই, ঠিক হয়ে যাবে। এক বিকালে দোকানের কাজে করেছিলাম, হঠাৎ করে এক গ্রাহক এসে বলল, ভাই, আমার দোকানের ফ্রিজটা হঠাৎ বন্ধ হয়ে গিয়েছে, ভেতরে সব মালামাল নষ্ট হয়ে যাবে। তখনই টুল বক্স নিয়ে ছুটে গেলাম। ঘাম ঝরেছিল, কিন্তু হাত থামেনি। প্রায় এক ঘন্টার মধ্যে ফ্রিজ ঠিক করে দিলাম। গ্রাহকের মুখে হাসি দিয়ে বলল, ভাই, আপনি শুধু আমার জিনিস মেরামত করেন নাই, আপনি শুধু আমার জিনিস মেরামত করেন নাই ভাই, মানুষের ভরসা ফেরান। তখন মনে মনে ভাবলাম যে নতুন কিছু মনে হয় যে শিখলাম। শহরের প্রতিযোগিতা কম নয়, পাশে বড় অনেক দোকান, আধুনিক মেশিন, প্রায় আরও উজ্জ্বল সাইনবোর্ড। কিন্তু আমি জানি কাজের মান, গ্রাহকের ব্যবহারই আসল বিজ্ঞাপন। একদিন স্কুলের এক ছাত্র তার ভাঙা টেবিল ফ্যান নিয়ে এলো, ঠিক করব। পরে আমি জিজ্ঞেস করলাম, ভাই, তুমি এত খুশি কেন? ছেলেটা আমাকে বলল, ফ্যানটা চললে আমি পড়তে পারবো ভাইয়া, গরমে মন বসে না। সেদিনই বুঝলাম আমার কাজ শুধু মানুষের যন্ত্র ঠিক করা নয়, মানুষের জীবনেরও আলো জ্বালানো।